মন খারাপ? এই যে বাবা টিনটিন, টিনটিনের একটা সাক্ষাৎকার নেওয়া হচ্ছে, হ্যাঁ, যে টিনটিনের কি মন খারাপ কিনা। এটার কারণ হচ্ছে দেশের যে অবস্থা রাজনৈতিক পরিস্থিতিতে, তার একটা সাক্ষাৎকারের ব্যবস্থা না করলে হচ্ছেই না। কারণ সে হচ্ছে প্রধান উপদেষ্টাই বাসার, কিন্তু তাকে মাঝে মাঝে কেউ কেয়ারই করে না। তাই সে মনের দুঃখে একা এক এখানে বসে আছে। কারণ তার বাবা আজকাল বাইরে থেকে তার অনেক মানুষদের ধরে নিয়ে আইসা আইসা খাবার দাবার খাওয়াই দেয়, তাদেরকে বেশি ভালোবাসে, যেটা টিনটিন একেবারেই মেনে নিতে পারছে না। তাই প্রধান উপদেষ্টার মনটা খুবই খারাপ, তাই না? প্রধান উপদেষ্টার যে মন খারাপ সেটা তাহার চেহারা দেখলেই বোঝা যায়, তাহার তাকানো দেখলেই বোঝা যায় যে তাহার কতটা মন খারাপ। সে কোনো দিকেই মনোনিবেশ করতে পারছে না। তাহার চোখে প্রচুর ঘুম, কিন্তু সে ঘুমাতেও পারছে না। কারণ সে ভাবে যদি আমি ঘুমিয়ে পড়ি তাহলে তো আমার বাবা আবার বাইরে থেকে এদের এদের সেদের ধরে টরে নিয়ে আসবে, নিয়ে এসে বাসায় খাবার দাবার দিবে। কারণ আমার বাবা আজকাল ঘরের চেয়ে পরের মানে বাইরেরদেরকে বেশি একটু ভালোবাসেন। তাই আমি এখন মাম্মার দিকে পশ্চাৎটা ঘুরিয়ে দিলাম, যাতে মাম্মা আমার এই সুন্দর চেহারাটাকে আর না দেখাতে পারে। এই যে বাবা, এই যে তাকাও তো দেখি, বাবা টিনটিন, বাবা টিনটিন, আমার সোনা টিনটিন। টিনটিন এখন কিন্তু আর তাকাবে না আমার দিকে, কারণ সে এখন মানে ফেসিয়াল করাতে ব্যস্ত হয়ে পড়েছে। তাই আমি আর কিছু বলতে চাই না। দেখো যেভাবে সে ফেসিয়াল করছে ঘুমানোর আগে, এটা হচ্ছে একটা ফেসিয়াল। এই ফেসিয়ালটা নিয়ে ঘুমালে কিন্তু খুব ঘুম অনেক ভালো হয়। সে তার বাবাকেও মাঝে মাঝে একটু তাকাই দেখে যে বাবা আমাকে কোলে নেয় কিনা, আমাকে আদর করে কিনা।
ওরে বাবা, পড়ছে দুইজন।
হ্যাঁ হ্যাঁ, তাই টিনটিনের মনটা খুবই খারাপ।
হ্যাঁ, এরপরে
আমাদের বাসার প্রধান উপদেষ্টার প্রধান উপদেষ্টা খালি এখানে সেখানে তাকায় আর ভাবে আমার বাবা তো আজকাল আর আমাকে আগের মতো ভালোবাসে না, আমাকে আর আদর করে না।
বাবা, মেজো বাবা,
তাই এই দেখো, দেখছো, এই দেখো, দেখো উপদেষ্টা তাকায় আছে।
আসো আসো বাবা।
এই যে বাবা ডাক দিছে আর দৌড়, দেখছো?